সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আপনারা দেখছেন Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি রয়েছি আপনাদের সাথে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন আপনাদের ইতিপূর্বে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা যে সার্কুলার সেটি প্রকাশিত হয়েছে এবং ধারণা করা হচ্ছে খুবই দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। তো আপনারা যারা আবেদন করবেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশের কোন বিভাগের কোন উপজেলায় কোন জেলায় বা উপজেলায় কতটি শূন্যপদ খালি রয়েছে, অর্থাৎ আপনার প্রস্তুতিটা কেমন হওয়া উচিত সে সম্পর্কে একটা বাস্তব ধারণা পেয়ে যাবেন। তো এর আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, কেননা গতবারের ভাইবার অভিজ্ঞতা থেকে শুরু করে আপনাদের পুরোপুরি গাইডলাইন এবারের প্রাইমারি পরীক্ষার নিয়োগের আগে সেগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে আমরা শুরু করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এবার প্রাইমারি নিয়োগ পরীক্ষায় 10,219 এই শূন্যপদ কিন্তু রয়েছে। তো আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব যে কোন জেলায় কোন বিভাগের কোন জেলায় কোন উপজেলায় কতটা সিট ফাঁকা রয়েছে। তো আমরা শুরু করছি প্রথমে হচ্ছে রংপুর বিভাগ দিয়ে। তো দেখতেই পাচ্ছেন রংপুর বিভাগে মোটামুটি 1700 প্লাসের মতো শূন্যপদ কিন্তু ফাঁকা রয়েছে। তো রংপুর বিভাগের গাইবান্ধা জেলায় মোট সিট ফাঁকা রয়েছে বা শূন্য পদ রয়েছে 247টি। গাইবান্ধা জেলার অন্তর্ভুক্ত সদর উপজেলা 28টি শূন্যপদ রয়েছে। গোবিন্দগঞ্জ উপজেলায় শূন্যপদ রয়েছে 30টি, পলাশবাড়ী উপজেলায় শূন্যপদ রয়েছে 56টি, সুন্দরগঞ্জ উপজেলায় শূন্যপদ রয়েছে 33টি, ফুলছড়িতে শূন্যপদ রয়েছে 41টি, সাদুল্লাপুর উপজেলায় শূন্যপদ রয়েছে 35টি এবং সাঘাটায় শূন্যপদ রয়েছে 24টি। এর পরবর্তী যে জেলা সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে জেলায় শূন্য পদ খালি রয়েছে অনেকটাই বেশি আমরা দেখতে পাচ্ছি 336টির মতো। জেলাটির নাম হচ্ছে কুড়িগ্রাম জেলা। তো এই কুড়িগ্রাম জেলায় আমরা দেখতে পাচ্ছি এর অন্তর্ভুক্ত যে সকল উপজেলা বা থানাগুলো রয়েছে সেখানে কুড়িগ্রাম সদর উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 56টি, উলিপুর উপজেলায় শূন্য পদের সংখ্যা 33টি, নাগেশ্বরী উপজেলায় শূন্য পদের সংখ্যা 42টি, ফুলবাড়ি উপজেলায় শূন্য পদের সংখ্যা 29টি, ভুরঙ্গমারী উপজেলায় শূন্য পদের সংখ্যা 37টি, রাজারহাট উপজেলায় শূন্য পদের সংখ্যা 49টি, রাজীবপুর উপজেলায় শূন্য পদের সংখ্যা 26টি, চিলমারী উপজেলায় শূন্য পদের সংখ্যা 23টি, রৌমারী উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 41টি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা যে এই শূন্য পদের সংখ্যা যেটা পেয়েছি এটি হচ্ছে বিদ্যাবাড়ির একটি লাইভ থেকে তারা সেখানে ডিটেলস আলোচনা করেছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তো আমি এখানে সংক্ষিপ্তভাবে আপনাদের আলোচনা করেছি, তো দেখে নিতে পারেন। এরপরে দেখুন ঠাকুরগাঁও জেলাতে মোট সিট ফাঁকা রয়েছে 204টি। এর ভেতরে ঠাকুরগাঁও সদরে শূন্য পদের সংখ্যা রয়েছে 53টি, পীরগঞ্জ উপজেলায় শূন্য পদের সংখ্যা 47টি, বালিয়াডাঙ্গি উপজেলায় শূন্য পদের সংখ্যা 29টি, রানীশংকৈল উপজেলায় শূন্য পদের সংখ্যা 36টি, হরিপুর উপজেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে 39টি। এর পরবর্তী জেলা আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর জেলা। তো দিনাজপুর জেলাতে 351টি শূন্যপদ খালি রয়েছে। এর ভেতরে দিনাজপুর সদরে রয়েছে দিনাজপুর সদরে রয়েছে 29টি সিট, আপনারা দেখতে পাচ্ছেন। কাহারোলে শূন্যপদ রয়েছে 32টি। এরপর আমরা দেখতে পাচ্ছি বোচাগঞ্জে শূন্যপদ রয়েছে 30টি, পার্বতীপুরে শূন্যপদ রয়েছে 29টি, খানসামা উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 24টি, ঘোড়াঘাট উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 28টি, চিরিরবন্দর উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 23টি, নবাবগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা 29টি, ফুলবাড়ী উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 20টি, বিরল উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 22টি, বিরামপুর উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 27টি। এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বীরগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 27টি, বীরগঞ্জতে রয়েছে 31টি এবং হাকিমপুরে রয়েছে 27টি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমরা চলে যাব হচ্ছে নীলফামারী জেলায়। তো নীলফামারী জেলায় শূন্যপদের সংখ্যা ফাঁকা রয়েছে 549টি। খুব অনেক পদ কিন্তু নীলফামারীতে আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। তো নীলফামারীতে যারা আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো দেখতেই পাচ্ছেন এখানে নীলফামারী সদরে শূন্য পদ রয়েছে 15টি, ডিমলাতে রয়েছে 201টি এবং জলঢাকাতে রয়েছে 119টি এবং কিশোরগঞ্জে রয়েছে 114টি। তো এই তিন উপজেলায় কিন্তু ধামাকা শূন্য পদ আমরা লক্ষ্য করতেছি। এরপরে হচ্ছে ডোমরা উপজেলায় শূন্য পদের সংখ্যা প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য রয়েছে 78টি, সৈয়দপুরে রয়েছে শূন্য পদের সংখ্যা 22টি। তো এইবার আমরা চলে যাব আরও কয়েকটি উপজেলা রয়েছে যেগুলো বাকি রয়েছে আমাদের রংপুর উপজেলার রংপুর বিভাগের অন্তর্ভুক্ত। তার ভিতরে পঞ্চগড় জেলা, যেখানে 149টি শূন্যপদ ফাঁকা রয়েছে। এর ভিতরে পঞ্চগড় সদর উপজেলা আমরা দেখতে পাচ্ছি 20টি শূন্যপদ রয়েছে। অটোয়ারিতে আমরা দেখতে পাচ্ছি আটোয়ারী উপজেলাতে শূন্যপদ 20টি, তেঁতুলিয়াতে আমরা দেখতে পাচ্ছি 32টা এবং দেবীগঞ্জ উপজেলায় 29টি, বোদা উপজেলায় রয়েছে 33টি।
এরপর আমরা চলে যাব হচ্ছে রংপুর জেলায়। রংপুর জেলায় টোটাল প্রাইমারিতে শূন্যপদ আমরা দেখতে পাচ্ছি 170টি। এর ভেতরে আমরা রংপুর সদর উপজেলায় দেখতে পাচ্ছি 38টি, কাউনিয়াতে আমরা দেখতে পাচ্ছি 21টি এবং পীরগঞ্জতে আমরা দেখতে পাচ্ছি 26টি। গঙ্গাচড়াই উপজেলাতে আমরা 29টি শূন্যপদ খালি দেখতে পাচ্ছি। তারাগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 38টি, পীরগাছায় শূন্য পদের সংখ্যা রয়েছে 35টি, বদরগঞ্জে শূন্য পদের সংখ্যা রয়েছে 31টি, মিঠাপুকুরে শূন্য পদের সংখ্যা রয়েছে 55টি। এরপর আমরা চলে যাব লালমনিরহাট জেলায়, যেখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 273টি। তো এর ভিতরে লালমনিরহাট সদর উপজেলায় সিট সংখ্যা রয়েছে 20টি এবং আতিমমারি বা আদিমমারি, এটা আমি ঠিক ভুল লিখেছি হয়তো, আপনারা ক্ষমা করবেন আমার। তো এই উপজেলায় শূন্যপদ রয়েছে 38টি, কালীগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা 46টি, হাতীবান্ধা উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 29টি, পাটগ্রাম উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 27টি। তো এটা হচ্ছে আমাদের রংপুর বিভাগের সমস্ত ডাটা এখান থেকে চলে গেল। এইবার আমরা রাজশাহী বিভাগ প্রাইমারি প্রাথমিক মানে যে সহকারী শিক্ষক নিয়োগের যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা শূন্যপদের রাজশাহী বিভাগে কোন জেলায় কতটি ফাঁকা রয়েছে সেটা আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আমাদের যে জেলাটি এখানে আছে সেটি হচ্ছে রাজশাহী জেলা, যেটি শূন্যপদ রয়েছে 290টি। পুঠিয়াতে রয়েছে 20টি, মানে পুঠিয়া উপজেলায় শূন্যপদ 20টি, গোদাগাড়ি উপজেলায় 40টি শূন্যপদ, চারঘাট উপজেলায় 30টি শূন্যপদ, তানোর উপজেলায় 50টি শূন্যপদ, দুর্গাপুর উপজেলায় 12টি শূন্যপদ, পবা উপজেলায় 18টি শূন্যপদ, বাগমারা উপজেলায় 50টি শূন্যপদ, বাঘা উপজেলায় 28টি শূন্যপদ, বোয়ালিয়াতে 17টি শূন্যপদ, যেটা সদর মানে রাজশাহী সদর যেটা সেটা হচ্ছে বোয়ালিয়া। আচ্ছা, মতিহারে রয়েছে শূন্যপদ 25টি। এরপর সিরাজগঞ্জ জেলায় টোটাল শূন্যপদ রয়েছে 471টি। তো কামারখন্দ উপজেলায় 77টি সিট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 77টি শূন্যপদ। বেলকুচিতে আমরা দেখতে পাচ্ছি 65টি শূন্যপদ। চৌহালিতে শূন্যপদের সংখ্যা রয়েছে 33টি, কাজীপুরে শূন্যপদের সংখ্যা রয়েছে 58টি, রায়গঞ্জতে শূন্যপদের সংখ্যা রয়েছে 46টি, শাহজাদপুরের শূন্যপদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 53টি, তাড়াশ উপজেলায় শূন্যপদের সংখ্যা 59টি, উল্লাপাড়া উপজেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 41টি। তো এটা হচ্ছে রাজশাহী বিভাগের রাজশাহী এবং সিরাজগঞ্জ জেলার দুইটি ডাটা বা তথ্য শূন্যপদের। এরপরে আমরা রাজশাহী বিভাগের আরও কিছু উপজেলা বা জেলার নিয়ে আলোচনা করবো, যেমন নাটোর জেলা। তো নাটোর জেলাতে আমাদের সিট সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 143টি শূন্যপদ। নাটোর সদরে আমরা শূন্যপদ দেখতে পাচ্ছি 15টি, গুরুদাসপুর উপজেলার জন্য দেখতে পাচ্ছি 30টি শূন্যপদ, সিংড়া উপজেলার জন্য 21টি শূন্যপদ, বড়াইগ্রাম উপজেলার জন্য 26টি এবং বাগাতিপাড়া উপজেলার জন্য আমরা দেখতে পাচ্ছি 29টি। লালপুর উপজেলায় শূন্যপদ রয়েছে প্রাথমিক শিক্ষকের জন্য, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য 13টি। নলডাঙ্গা উপজেলায় শূন্যপদ রয়েছে মাত্র 9টি। এরপর আমরা চলে যাব হচ্ছে নওগাঁ জেলায়। তো নওগাঁ জেলাতে আমাদের টোটাল শূন্যপদ রয়েছে 293টি। নওগাঁ সদর উপজেলার জন্য 14টি, আত্রার জন্য 21টি, ধামাইর হাটের জন্য 28টি, নিয়ামতপুরের জন্য 30টি, পত্নীতলা উপজেলার জন্য 37টি শূন্যপদ, বদলগাছি উপজেলার জন্য 27টি শূন্যপদ, মহাদেবপুর উপজেলার জন্য 31টি শূন্যপদ, মান্দায় শূন্যপদ রয়েছে 29টি, এরপরে রানীনগরের শূন্যপদ রয়েছে 26টি, সাপাহারে শূন্যপদ রয়েছে 23টি এবং পোরশায় শূন্যপদ রয়েছে 27টি। এরপর আমরা চলে যাবো হচ্ছে পাবনা জেলায়। পাবনা জেলায় এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাবনা জেলায় শূন্যপদ রয়েছে পাবনা সদরে 16টি, সুজানগরে 18টি, ভাঙ্গুড়াতে রয়েছে 24টি শূন্যপদ, আটঘরিয়া রয়েছে 11টি শূন্যপদ, ফরিদপুর উপজেলায় শূন্যপদ রয়েছে 24টি। এরপর আমরা দেখতে পাচ্ছি বেড়া উপজেলায় শূন্যপদ রয়েছে 29টি, ঈশ্বরদীতে শূন্যপদ রয়েছে 19টি, সাঁথিয়াতে রয়েছে 47টি এবং চাটমোহনে আমরা দেখতে পাচ্ছি 33টি শূন্যপদ এখানে রয়েছে। এরপরে আমরা রাজশাহী বিভাগের আরও কয়েকটি যে জেলা রয়েছে, যেমন চাঁপাইনবাবগঞ্জ জেলা, সেখানে কতটি শূন্যপদ ফাঁকা রয়েছে আমরা দেখতে পাচ্ছি 72টি। চাঁপাই সদরের যেটা চাঁপাই সদর উপজেলায় 19টি শূন্যপদ ফাঁকা রয়েছে। গোমস্তাপুর উপজেলায় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য শূন্যপদ খালি রয়েছে 12টি। তারপর হচ্ছে নাচলে 17টি শূন্যপদ, ভোলাহাটে 8টি শূন্যপদ। এটাই হচ্ছে মোটামুটি চাঁপাইনবাবগঞ্জ জেলার ডাটা বা তথ্য। এরপর আমরা দেখতে পাচ্ছি বগুড়া জেলায়, বগুড়া জেলায় শূন্যপদ রয়েছে 167টি এবং খুব কম শূন্যপদ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বগুড়া সদর উপজেলায় রয়েছে একটি মাত্র সিট বা শূন্যপদ, ধুনট উপজেলায় 37টি শূন্যপদ, আদমদিঘিতে শূন্যপদ রয়েছে 25টি, কাহালু উপজেলার জন্য 8টি, গাবতলীর জন্য 20টি সিট এবং দুপচাঁচিয়ার জন্য 0। একেবারে আপনাদের জন্য কোনো সিট আপাতত নাই, মানে আপডেট তথ্য অনুযায়ী। তবে হতে পারে হয়তো আপনাদের জন্য কিছু সিট অবশ্যই হবে এখানে, না হলে তো সার্কুলার অবশ্যই উল্লেখ করতো। নন্দীগ্রামে 7টি ডাটা আমরা দেখতে পাচ্ছি, 7টি শূন্য পদের সিট, শিবগঞ্জে 7টি, শেরপুরে 12টি, শাহজাহানপুরে 11টি, সারিয়াকান্দিতে 17টি, সোনাতলায় 22টি। এরপর আমরা চলে যাব রাজশাহী বিভাগের সর্বশেষ জেলা জয়পুরহাট, যেখানে 124টি সিট খালি রয়েছে। পাঁচবিবিতে আমরা দেখতে পাচ্ছি 28টি, পাঁচবিবি উপজেলায় 28টি শূন্যপদ, কালাই উপজেলায় 22টি শূন্যপদ, জয়পুরহাট সদর উপজেলায় 18টি শূন্যপদ, আক্কেলপুর আক্কেলপুর উপজেলায় 25টি এবং ক্ষেতলাল উপজেলায় রয়েছে 31টি শূন্যপদ। তো এটি ছিল মূলত হচ্ছে রাজশাহী বিভাগের ডাটা। আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে রাজশাহী বিভাগের কোথায় কোন উপজেলায় কতটি পদ খালি রয়েছে। সর্বশেষ আমি খুলনা বিভাগ সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করব বা ডাটাটা দেখাই দিব, আর ময়মনসিংহ এবং সিলেট বিভাগটা পরবর্তীতে আমি আপনাদেরকে দিয়ে দিব যখন আপডেট জানতে পারবো। তো দেখতেই পাচ্ছেন যে খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি নড়াইল জেলা প্রথমে। তো নড়াইল জেলায় সিট মোট শূন্যপদ রয়েছে প্রায় 82টির মতো, 82টি, এবং নড়াইল সদরে রয়েছে প্রায় 16টির মতো শূন্যপদ। লোহাগড়া উপজেলায় শূন্যপদের সংখ্যা 29টি, কালিয়া উপজেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 37টি। ঝিনাইদহ জেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 178টি, ঝিনাইদহ সদরের জন্য রয়েছে 15টি, কালীগঞ্জ উপজেলার জন্য রয়েছে 27টি, কোটচাঁদপুরের জন্য রয়েছে 25টি, মহেশপুরের জন্য রয়েছে 26টি শূন্যপদ, শৈলকুপা উপজেলার জন্য রয়েছে 38টি, তারপর হচ্ছে হরিণাকুণ্ডু উপজেলার জন্য শূন্যপদ রয়েছে 43টি। মাগুরা জেলার জন্য আমরা সিট দেখতে পাচ্ছি বা শূন্যপদ দেখতে পাচ্ছি 111টি। এর ভেতরে মাগুরা সদর উপজেলার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে পরীক্ষা হবে সেটার জন্য শূন্যপদ রয়েছে 20টি, শ্রীপুরে উপজেলার জন্য রয়েছে 27টি শূন্যপদ, শালিখা উপজেলার জন্য রয়েছে 25টি শূন্যপদ, আর হচ্ছে মোহাম্মদপুর উপজেলার জন্য রয়েছে সম্ভবত 39টি শূন্যপদ। এরপর আমরা চলে যাব হচ্ছে সাতক্ষীরা জেলা। তো সাতক্ষীরা জেলায় শূন্যপদের সংখ্যা রয়েছে 232টি। এর ভেতরে সাতক্ষীরা সদরের জন্য সাতক্ষীরা সদর উপজেলায় শূন্যপদের সংখ্যা হচ্ছে 30টি, দেবহাটা উপজেলায় শূন্যপদের সংখ্যা মাত্র 11টি, তালা উপজেলার জন্য শূন্যপদের সংখ্যা 46টি, কালীগঞ্জ উপজেলায় শূন্যপদের সংখ্যা 28টি, কলারোয়া উপজেলার জন্য শূন্য পদের সংখ্যা রয়েছে 35টি, আশাশুনি উপজেলার জন্য শূন্য পদের সংখ্যা রয়েছে 43টি, আর শ্যামনগর উপজেলার জন্য শূন্য পদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 39টি। কুষ্টিয়া জেলায় সর্বমোট শূন্যপদ রয়েছে 165টি, এর ভেতরে কুষ্টিয়া সদরে রয়েছে 27টি, কুমারখালীতে রয়েছে 38টি শূন্যপদ, খোকসা উপজেলার জন্য রয়েছে 16টি শূন্যপদ, দৌলতপুর উপজেলার জন্য রয়েছে 42টি শূন্যপদ, ভেড়ামারা উপজেলার জন্য রয়েছে 13টি শূন্যপদ, মিরপুর উপজেলার জন্য রয়েছে 29টি শূন্যপদ। এরপর আমরা দেখব হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, যেখানে 105টি শূন্যপদ ফাঁকা রয়েছে। চুয়াডাঙ্গা সদর উপজেলার জন্য 25টি, আলমডাঙ্গা উপজেলার জন্য 29টি, জীবননগর উপজেলার জন্য 23টি, দামুড়হুদা উপজেলার জন্য সিট বরাদ্দ রয়েছে 28টি।
তো এটা হচ্ছে খুলনা বিভাগের ডাটা, আরও কিছু বিভাগ বাকি আছে, সেই বিভাগগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এবার আমরা দেখতে পাচ্ছি খুলনা জেলা, যেখানে 305টি শূন্যপদ ফাঁকা রয়েছে। এর ভিতরে খুলনা সদর উপজেলার জন্য 19টি, তেরখাদা উপজেলার জন্য 29টি, ফুলতলা উপজেলার জন্য শূন্যপদের সংখ্যা 30টি, পাইকগাছা উপজেলার জন্য শূন্যপদের সংখ্যা 26টি, রূপসা উপজেলার জন্য শূন্যপদ 37টি, ডুমুরিয়া উপজেলার জন্য শূন্যপদ রয়েছে 39টি, কয়রা উপজেলার জন্য শূন্যপদ রয়েছে 41টি, দাকোপ উপজেলার জন্য শূন্যপদ রয়েছে 28টি, দিঘলিয়া উপজেলার জন্য শূন্যপদ রয়েছে 20টি, বাটিয়াঘাটা উপজেলার জন্য শূন্যপদ রয়েছে 26টি, বাগেরহাট জেলার জন্য সিট রয়েছে 272টি। তো এই 200 বাগেরহাট জেলা, এটা আলাদাভাবেই বলবো, বাগেরহাট জেলায় 272টি সিটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি কচুয়া উপজেলার জন্য 26টি, চিতলমারির জন্য 21টি, মোল্লারহাটের জন্য 36টি, ফকিরহাটের জন্য 25টি, মোংলার জন্য 35টি এবং মোড়লগঞ্জের জন্য 31টি, রামপালের জন্য 42টি শূন্যপদ এবং শরণখোলার জন্য 33টি শূন্যপদ। এবং সর্বশেষ খুলনা বিভাগের যে জেলাটা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে যশোর জেলা, যেখানে 265টি শূন্যপদ আমরা দেখতে পাচ্ছি। আপনারা এক নজরে দেখে নেন, যশোর সদর উপজেলায় 38টি শূন্যপদ রয়েছে, অভয়নগর উপজেলায় শূন্যপদের সংখ্যা 20টি, কেশবপুর উপজেলায় শূন্যপদের সংখ্যা 28টি, চৌগাছা উপজেলায় শূন্যপদের সংখ্যা 32টি, বাঘারপাড়া উপজেলায় শূন্যপদের সংখ্যা 30টি, ঝিকরগাছায় শূন্যপদ রয়েছে 11টি, মনিরামপুরে রয়েছে 45টি সিট এবং শাসা রয়েছে 51টি সিট, 51টি শূন্যপদ এখানে রয়েছে। তো এটাই ছিল মোটামুটি আপনাদের সামনে যে ডিটেলস আলোচনা করেছি সমস্ত সব কিছু। এরপরও আমি আপনাদেরকে বিভিন্ন বিভাগ এবং জেলা এবং উপজেলা ভিত্তিক আলাদা আলাদা ভিডিও করে দিব, তখন আপনারা দেখে নিতে পারবেন ইন ডিটেলস। এবং পরবর্তীতে যে দুইটি বিভাগ এখনও বাকি রয়েছে সেই দুইটি বিভাগও আমি কিন্তু আপনাদের সাথে আলোচনা করে নেব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসছে এবং আপনারা জানতে পারছেন যে আপনাদের কম্পিটিটর কতজন এবং কীভাবে আপনাদের প্রস্তুতিটা নিতে হবে। তো সার্বিক প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আমি আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।